Khaled Mohiuddin, মানে আপনার সাথে টকশো করতে যেমন খুবই উৎসাহ বোধ করি, তেমন অনেকগুলো প্রশ্নের সম্মুখীন হই। প্রশ্নের সম্মুখীন এই কারণে খুব জটিল জটিল প্রশ্ন করেন।
সুভাষদা, আপনি আপনার অনেক পরিচয়, আপনি একজন সেলিব্রেটেড ছাত্রলীগ নেতা, আপনার ঘরে একজন আওয়ামী লীগের এমপি রয়েছেন, আপনি আমি যদি বলি যে টক শোতে বিটিভিতে বা বিটিভির বাইরে আপনি খুব পরিচিত মুখ, কিন্তু আপনি নিজেকে একজন সাংবাদিক হিসেবে পরিচয় দিতে আপনি ভালোবাসেন। আপনি abnews24.com এর প্রধান সম্পাদক, এই বিষয়টি আপনি গর্ব করে বলেন। কিন্তু আপনার কাছে কি মনে হয় না যে যারা যারা বিদেশের লোকজনের সাথে কথাবার্তা বলবে তাদেরকেও নাকি ইয়া করা হবে, মানে তাসনিম খলিলের কথাও এখানে আসতে পারে, এরকমটা কেন করা হচ্ছে? মানে আওয়ামী লীগ কি ভিতরে ভিতরে খুব দুর্বল এবং খুব প্যানিক করতেছে?
আমি আপনাকে খোলামেলা বলি, বাংলাদেশে আওয়ামী লীগ সরকার যে টানা 11 বছর আগে আছে, তার আগে তো বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের পরে 21 বছর যারা ক্ষমতায় ছিলেন তাদেরকে কাছ থেকে দূর থেকে আমার দেখার সৌভাগ্য হয়েছে। ব্যারিস্টার রুমিন ফারহানা যেহেতু আমাদের থেকে বয়সে ছোট হবে, শিক্ষায় দীক্ষায় আমাদের থেকে ছাড়িয়ে গেছে, কিন্তু সে কিন্তু ওই বিএনপি শাসনামল, জাতীয় পার্টির শাসনামল, এরশাদের শাসনামল কিন্তু দেখেনি। বাংলাদেশের পরিস্থিতিটা কেমন ভয়ঙ্কর ছিল।
সুভাষদা, ছোট্ট করে একটু কথা বলা যায়?
আমি বলি শেষ করি, শেষ করি।
সুভাষদা, আমি একটু ছোট্ট করে কথা বলি যে আপনার জ্ঞান, বিশ্লেষণী ক্ষমতা, বুদ্ধির সাথে আসলে পাল্লা দেওয়ার মতো বাংলাদেশে খুব বেশি লোক নাই, কিন্তু এরকম কি হইতে পারে যে আপনি ধরেন অতীতের পাটাতনটা থেকে না গিয়ে, মানে অতীতের প্ল্যাটফর্মটা না ব্যবহার করে আপনি একটু কথা বললেন, তাহলে মানে একটু আমরা নতুন কিছু শুনলাম।
ইতিহাস মানে হচ্ছে অতীতের সাথে বর্তমানের কথোপকথন। এই কথোপকথনটা জরুরি কারণে যখন প্রসঙ্গগুলো উঠে আসে, আমি কোনো সময় এটাকে জাস্টিফাই করবার চেষ্টা করছি না। লক্ষ্য করে দেখবেন যে 2009 সালে যখন আওয়ামী লীগ নির্বাচনে বিজয়ী হওয়ার পরে যখন সরকার গঠন করলো এবং তার যে নির্বাচনে ইশতেহারে যে যুদ্ধাপরাধীদের বিচারের যে বিষয়টি উল্লেখ ছিল, এটা নিয়ে আপনি অনেকগুলো শো করেছেন, আমিও সেগুলোতে ব্যারিস্টার রুমিন ফারহানাও অংশগ্রহণ করেছে। সেখানে প্রথম যে যুদ্ধাপরাধীর বিচারটি হয়, তিনি কিন্তু বাংলাদেশ ছেড়ে কিন্তু পালিয়ে যেতে পেরেছিলেন। এবং আমি কি ধরে নেব যে সরকার তাকে বাইরে পাঠিয়েছিলেন? অতএব বাংলাদেশ শুধু নয়, পৃথিবীর অনেক ব্যবস্থাপনায় অনেক অনেক না, সেটা আপনি এই প্রশ্নটা করতেই পারেন, না না এই প্রশ্নটা আপনি করতেই পারেন, প্রশ্নের পিঠে প্রশ্ন করতে, কিন্তু বাস্তবতা এই অনেক কিছু কিন্তু সরকার ব্যবস্থাপনা নিয়ন্ত্রণে থাকে না।
পাঠাতেই পারে, পাঠাতেই পারে, পাঠাতেই পারে সুভাষদা, পাঠাতেই পারে। মানে আমরা কেমনে জানি যে সরকার পাঠায় নাই?
যখন ব্যারিস্টার রুমিন ফারহানা খুব চমৎকার করে বর্ণনা করছিলেন যে কিভাবে থাইল্যান্ডে গেছেন, কিভাবে থাইল্যান্ড দূতাবাস থেকে এগুলোর অনুমোদন হয়েছে, কিভাবে নানান রকম প্রসঙ্গের অবতারণা করেছেন, আমি সবটাই সত্য সত্য যাচা না করে মেনে নিচ্ছি।
আপনি নিশ্চয়ই জানেন বিএনপির সর্বশেষ যে আমলটি 2001 থেকে 2007, আপনি আবার বলবেন যে অতীতের কথোপকথন কেন এখন প্রয়োজন। তখন ভারতের অনেক ব্যক্তি, অনেক চিত্রনায়িকা বাংলাদেশে কিন্তু এসেছিলেন এবং তারা কিন্তু কোনো প্রকার ভিসা ছাড়া বাংলাদেশে এসেছিলেন। এখানে গাজীপুরে খোয়াবনামা নামের কি কোনো একটি বাড়ি ছিল, সেখানে থেকে আবার চলে।
সুভাষ দা, আপনার কাছে মনে হয় না যে এই উদাহরণগুলি খুব চিপ হয়ে যাচ্ছে সুভাষ দা?
আমি বলি না না, চিপ হচ্ছে না এই কারণে যে আপনি অনেকগুলো অনেকগুলো ঘটনার কথা বলতে পারবো। ব্যবস্থাপনা, ব্যাংক ব্যবস্থাপনা হয়, আমাদের বাংলাদেশের ব্যবস্থাপনা নিয়ে অনেক হয়েছে উদীয়মান অর্থনীতিতে, এবং যখন বিকশিত হয় তখন কিন্তু অনেকগুলো ব্যর্থ জায়গা তৈরি হয় যদি ব্যবস্থাপনা সামলে রাখা না যায়। এত কিছু হয়েছে। আপনি কি যাদের প্রতিষ্ঠান কথা বলা হচ্ছে ঋণ খেলাপি, বিএনপির যারা মালিক পক্ষ, সে মালিক পক্ষের নামে যে ঋণগুলো আছে সে ঋণের কথা কি কেউ কোনো আলাপ করেছে গণমাধ্যমে?
করেছে তো, করেছে, করেছে।
মালিক পক্ষের নামে যত ঋণ আছে না, করেনি, করেনি।
মানে মানে তাদেরকে বাদ দিয়ে গেছে।
আমি অন্তত শুনিনি।
বাংলাদেশ ব্যাংক যখন প্রকাশ করেছে যে
অতএব আমি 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 যখন না না এই প্রকাশ করেছে কিন্তু আলোচনায় কিন্তু এগুলো আসেনি। যাই হোক, আলোচনায় না আসাটাও স্বাভাবিক, কেননা যখন সরকারে যারা থাকে তাদের দিকে মানুষের দৃষ্টিটা থাকে। আমি মেনে নিলাম, এটা আমার মেনে নেওয়া বিষয়। আমার বিষয় হচ্ছে খুব পরিষ্কার, তথ্য প্রযুক্তির এই তথ্য প্রবাহের যুগে আপনি মানিক শাহর নাম কি ভুলে গেছেন? আপনি যশোরের শামসুর রহমান কেবলের নাম ভুলে গেছেন? কত বড় বড় সাংবাদিক বিএনপি শাসন আমলে, জামাত বিএনপি শাসন আমলে একেবারে হত্যাকাণ্ডের শিকার হয়েছে। আপনি ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট নিয়ে আপনি অনেক আলোচনা করেছেন, আরো হয়তো অনেক আলোচনা।
না, আচ্ছা সুভাষ দা আমারে ক্ষমা করবেন, কিন্তু ধরেন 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 আমি
আমি এই যে আপনি পৃথিবীর শক্তিশালী রাষ্ট্রের, পৃথিবীর শক্তিশালী রাষ্ট্রের,
সুশান্ত, সুভাষ দা, ধরেন আমি সুশান্ত, আমাকে গ্রেপ্তার করা হয়েছে, আমি এখন কারাগারে আছি। আমার পরিবারের পক্ষে কি এইটি সান্ত্বনা পাওয়া সম্ভব যে শামসুর রহমানকেও আসলে মারা হয়েছিল? আমার পক্ষে কি মানিক সাহার কথা বলে আমার পরিবারের পক্ষে কি আমার সান্ত্বনা খোঁজা সম্ভব?
আপনি
তাহলে এই কথাগুলি তো আমাকে আসলে হেল্প করে না।
আপনি Khaled Mohiuddin না, হেল্প করছে না, হেল্প করছে না।
আমি যদি সুশান্তকে আমার কলিগ ভাবি, সুশান্ত কেন আজকে কারাগারে থাকবে? দাদা, আপনার এটার উত্তর দিতে হবে। আপনাকে বলতে হবে যে শাহেদের নামে আপনি কেন মামলা করবেন?
সুশান্ত আমি না,
সুভাষ দা, আওয়ামী লীগের সঙ্গে শিকদার গ্রুপের সম্পর্ক কি?
অনেক দগদগে ঘা কিন্তু বেরিয়ে আসছে, এটা স্বীকার করতেই হবে। আর আওয়ামী লীগের একটি রাজনৈতিক সংগঠন এবং তার 7 দশকের ওপর তার পথ চলা এবং সংগ্রাম লড়াইয়ের মধ্যে তার বেড়ে ওঠা, স্বাভাবিক কারণে নানান শ্রেণীর মানুষ এখানে যুক্ত হয়। আর যেহেতু পৃথিবী অনেক কিছু বদলে গেছে, মুক্তবাজার অর্থনীতির ধারায় রাজনৈতিক দলগুলো যুক্ত হয়েছে, বিশেষ করে আওয়ামী লীগ এবং বিএনপি দুটি রাজনৈতিক দল এই মুক্তবাজার অর্থনীতি বিশেষ করে অনেক নানান শ্রেণীর মানুষের প্রবেশ ঘটে এবং যত না তারা প্রবেশ ঘটে তার সাথে অনেকগুলো আগাছাও কিন্তু ভিতরে প্রবেশ করে। এটা খুব স্বাভাবিক ঘটনা। অতএব আমি প্যাসিভ ভয়েসে যে উত্তরটি আপনাকে দিয়েছি সেটাই মনে হয় আপনি ব্যক্তিগতভাবে সন্তুষ্ট থাকার কথা। আমি সরাসরি প্রশ্নের উত্তর না দিয়ে
আমি আসলে কোনো ভয়েসেই উত্তর পাই নাই দাদা। মানে শিকদার গ্রুপের সাথে আওয়ামী লীগের কি সম্পর্ক আমি বুঝতে পারিনি। আপনি উত্তর দিয়েছেন, আমি বুঝতে পারিনি।
আমি শিকদার গ্রুপের যে সাথে আওয়ামী লীগের সম্পর্ক ব্যক্তিগত পর্যায়ে শিকদার গ্রুপের যিনি মালিক তিনি বঙ্গবন্ধু ধারা রাজনীতির সাথে যুক্ত ছিলেন দীর্ঘদিন, তিনি বিভিন্ন অত্যাচার নির্যাতন সহ্য করেছেন, এটা এই প্রসঙ্গে উল্লেখ নাই বা করলাম। এবং তারা যেহেতু ব্যবসা প্রতিষ্ঠান গড়ে তুলেছেন এবং শিকদার মেডিকেল কলেজ যেটা প্রথম ঢাকা শহরে, আপনি খুব ভালো করে জানেন যে বিশেষ করে নারীর মেডিকেল শিক্ষার জন্য একটা গুরুত্বপূর্ণ শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে গড়ে উঠেছিল, সেটা এবং আওয়ামী লীগ সরকার আসার অনেক আগের থেকে।
হুম
অর্থাৎ স্বাভাবিক কারণে বাংলাদেশের অর্থনীতিতে, বাংলাদেশের নানান ব্যবস্থাপনায় তাদের একটা অবদান রয়েছে।
হুম
এখন তার দুই পুত্র কি করেছেন, শিকদার গ্রুপ কি করেছেন, তাদের ব্যাংক ব্যবস্থাপনা কি করেছেন, এটা অনেক গভীরে যাওয়া প্রয়োজন এবং অনেক গভীরে যাওয়ার আজকের যে বাস্তবতা,
একটু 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 দাদা একটু গভীর, দাদা একটু গভীরে কি যাবেন?
না একটি গভীরে যাওয়ার প্রয়োজনের কারণে আমি যে সবকিছু যেমন আপনিও জানতে পারেন না, আমিও জানতে পারি না। আমরা এখন মানুষের সাথে মেশামেশিও খুব কম হচ্ছে, আড্ডায় বসলে অনেক কথা বেরিয়ে আসে এবং সামনাসামনি কথাবার্তা অনেক বেরিয়ে আসে। এখন অনেক কথাই কিন্তু আমরা জানতে পারছি না। যতটুকু অনলাইনের মাধ্যমে কিংবা যে কটি পত্রিকা বাসায় দিয়ে যায় আমি সম্পাদক হওয়ার কারণে সেই পত্রিকাগুলো যে কটা সৌজন্য আসে কিংবা যে কটা আমাকে কিনতে হয়, সব মিলে যা দেখি সেটা থেকে বাস্তবতা।
আচ্ছা দাদা আমি বুঝতে পারছি, আমি একটু অন্যভাবে কথাটা বলি যে ধরেন যে ঘটনাটা ঘটেছে বা যেভাবে পত্রপত্রিকায় এসেছে যে একজন ব্যাংকের এমডি কে গুলি করে দিয়ে বা তাকে হুমকি দিয়ে তার সম্পত্তির মূল্যায়ন বা অবমূল্যায়ন করতে বলা, এটি শিকদার গ্রুপের যে কর্ণধার আছেন তার দুই ছেলে এটি করেছেন, এটি পত্রপত্রিকায় এসেছে। আমরা মানুষকে বেনিফিট অফ ডাউট দিতে চাই, আমরা মনে করতে চাই যে অপরাধ প্রমাণ না করা পর্যন্ত তাকে আসলে অপরাধী বলা যাবে না। কিন্তু আপনার কাছে খবরটি পড়ে কি মনে হয়েছে, এদের দুইজনের পক্ষে এরকম করা সম্ভব? এবং তারপরে আপনি যখন দেখলেন তারা দুইজন একটি প্লেনে করে থাইল্যান্ডে চলে গেলেন, আপনার কাছে কি মনে হলো ব্যাপারটা? মানে আপনার একটু মতামত জানতে চাইছিলাম আর কি।
না, আপনার দ্বিতীয় প্রশ্নটা এটা বাউন্স বলের মতন। মানে আমি এ কারণে যে আমি শিকদার গ্রুপের যিনি চেয়ারম্যান তাকে আমি ব্যক্তিগতভাবে চিনি, যেহেতু আমি ওষুধ উৎপাদন এবং বিপণনের সাথে যুক্ত এবং যেহেতু আওয়ামী ঘরানার রাজনীতির সাথে একসময় খুব ঘনিষ্ঠভাবে যুক্ত ছিলাম, স্বাভাবিক কারণে তার চেনা জানা আছে এবং তার অনেক অবদান আছে, যে কারণে তাকে আমি চিনি।
আচ্ছা, হুম হুম, ওকে।
কিন্তু তার দুই পুত্র নাম কিন্তু আমি প্রথম কিন্তু এই পত্রিকার মাধ্যমে জানতে পারলাম। স্বাভাবিক কারণে আর ব্যক্তি বিচ্যুতি সমষ্টির উপরে চাপানো কিংবা পুত্রের খলন পিতা কিংবা পরিবারের গ্রুপের উপরে চাপানো, সেটা প্রবণতা আমাদের এখানে আছে। এখন কতটুকু এটা সত্যাসত্য যাচাই না করে কিন্তু উত্তর দেওয়া খুব কঠিন।
না, কিন্তু সুভাষদা, আমাদের সাজেশন হচ্ছে মানুষ তো আমরা কেউ সর্বোচ্চ গেলে 6.5 ফুট 7 ফুট, মানুষের এত ক্ষমতা নাই পিছন থেকে কেউ তাকে ক্ষমতায় না দিলে।
সেই জন্য ব্যক্তির দায় গ্রুপের উপর এবং এর উপর একটু চাপাতে হয়।
না, সেটা তো এই যে আপনি Khaled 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 Mohiuddin, আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র, আমিও ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র।
রাইট
আপনি জানেন যে খেলারাম খেলারাম খেলে যান আমি একটা লেখা লিখেছিলাম, সেই লেখার জন্য আমাকে ৮০-র দশকে কিরকম বেগ পেতেছিল। আমি একবার বলতে গেলে যেই শব্দটি ব্যবহৃত হতো, প্রভাবশালী ছাত্র নেতা, আমি নির্বাচিত ছাত্র প্রতিনিধি ছিলাম। তারপরেও নানান রকম ব্যত্যয় কিন্তু থাকে, নানান রকম শক্তির মহড়া কিন্তু সবসময় কিন্তু নতুন কিছু না Khaled Mohiuddin.
রাইট, ওকে ওকে সুভাষ দা, আমি একটু
অতএব এটা আপনি জানেন, আপনি যদি এখন আপনার চোখের সামনে যদি এখন মধু ক্যান্টিন কল্পনা করেন, আর আপনি যে রাজনীতি দর্শনে বিশ্বাস করেন সেটার সঙ্গে যদি পূর্ণ দিনের 25 বছর আগে ফিরে যান কিংবা 30 বছর আগে ফিরে যান, তাহলে কিন্তু আপনি দেখবেন যে নতুন কোনো ঘটনা কিন্তু এগুলো নয়।
রাইট,
অতএব আমরা এগুলো দেখতে চাই না, আমরা এগুলো আলোচনা করতে চাই না। আমরা এরকম ব্যর্থ হয় বাংলাদেশের এই মহামারীর সময়,
তার মানে নতুন, মানে আমরা এরকম সুভাষ দা, আমরা এরকম আসবো যে এগুলি যেমন নতুন ঘটনা নয়, তাহলে আমরা এরকম একটা সাজেশন আসতে পারি আওয়ামী লীগও আমাদের জন্য নতুন কোনো কিছু করতে পারে নাই, যদিও দাবি অনেক কিছু করে। আমরা আসছি আপনার কাছে। আপনি একটু ব্যারিস্টার
সেটা আপনি সর্বশেষ যেটা আপনি যুক্ত করলেন, সেটার মধ্যে এক ধরনের উত্তেজনা,
না ঠিক আছে, আমরা সেটি নিয়ে আলোচনা করব, আমরা আলোচনা করবো সুভাষ দা, আলোচনা করবো আমরা সুভাষ দা।
এক ধরনের নাটকীয় একটা পরিস্থিতি তৈরি করে রাখলেন। ধন্যবাদ আপনাকে।
আমি একটু ব্যারিস্টার রুমিন ফারহানার কাছে আসতে চাই। ব্যারিস্টার রুমিন ফারহানা, আমার প্রশ্নের এটার আসলে দুটি ভাগ। তো প্রথম ভাগের প্রশ্নটি হচ্ছে, আপনি কি মনে করেন যে শিকদার গ্রুপের সঙ্গে ক্ষমতাসীনদের বা আওয়ামী লীগ সরকারের সম্পর্ক রয়েছে?
ডেফিনেটলি, ডেফিনেটলি। আপনি আপনার প্রশ্নেই যেটা বলছিলেন সুভাষ সিংহ রায়কে, যে একটা মানুষের উচ্চতা তো আসলে 6 থেকে 7 ফুট, তার বেশি তো আর নয়। সুতরাং তাকে তার উপরে উঠতে হলে ডেফিনেটলি কারো না কারো ব্যাকিং দরকার হয়, একটা মইয়ের প্রয়োজন হয়। আপনি বিমানবন্দর ব্যবহার করে আপনি এক দেশ থেকে আরেক দেশে উড়ে গেলেন, এটা বিষয়টাতে এত সহজ হবার কথা নয়।
রুমিন ফারহানা, আমি দ্বিতীয় ভাগে আসি, আমি আমার প্রশ্নের দ্বিতীয় ভাগে আসি।
এবং আপনি জানেন যে গত
তাহলে এটা বোঝা গেল যে আপনার কথায় মানে ক্ষমতাসীনদের সাথে তাদের সম্পর্ক রয়েছে, কিন্তু আপনারা যে বলে আসছেন, বিশেষ করে আপনি যে বলেন যে ক্ষমতাসীনদের সাথে সম্পর্ক থাকলে পুলিশ মামলা নেয় না, পত্রপত্রিকায় লেখা যায় না, ফেসবুকে কোনো একটি স্ট্যাটাস দিলে পর্যন্ত এসে ধরে যায়। আমি তো আজকে দেখছি শুধু এই বিষয়টি নিয়ে গত 3 দিন পত্রপত্রিকায় যা কিছু লেখা হচ্ছে, ফেসবুকে যত মানুষ স্ট্যাটাস দিচ্ছে, যতভাবে পুলিশ তাদেরকে খোঁজ করছে, তারা যেমন আমি ব্রাত্য রাইসুর কথা বলতে পারি, ব্রাত্য রাইসু স্ট্যাটাস দিয়ে বলেছেন রণ শিকদার এবং রিক শিকদারকে যে পালিয়ে থাইল্যান্ড চলে যেতে হলো, সেটিতেও বোঝা যায় যে এইখানে অপরাধ করে এত সহজে পার পাওয়া যায় না। এর প্রেক্ষিতে আপনি কি বলবেন ব্যারিস্টার রুমিন ফারহানা?
এই বৈষম্যে ভরা পৃথিবীতে এবং এই এত বেশি মানে একচোখা পৃথিবীতে আশা করেছিলাম আপনার কাছ থেকে কিছুটা হলেও ন্যায় বিচার পাবো আমি Khaled Mohiuddin, কিন্তু আমি দেখলাম আপনার কাছেও আমরা ন্যায় বিচার বঞ্চিত হচ্ছি। আপনি অবলীলায় অনেকক্ষণ ধরে কথা বলতে দিলেন সুভাষ সিংহ রায়কে, একটি বারের জন্য তাকে থামালেন না, অন্তত প্রাথমিক সেগমেন্টে, আমাকে আপনি দুটো লাইনের পরেই থামিয়ে দিলেন। আমার মনে তো আরো কিছু কথা ছিল, আমি একটু কথাগুলো সারি।
কারণ আমি দুটি প্রশ্ন করেছি আপনাকে, দুটি প্রশ্ন, দুটি প্রশ্ন, দুটি দুটি প্রশ্ন।
জি, আমার প্রথম প্রশ্নের উত্তরই তো এখনো শেষ হয়নি।
ওকে।
আমি কেন বললাম যে সরকারি দলের সঙ্গে শিকদার গ্রুপের সম্পর্ক আছে? আমি নিশ্চয়ই সেটাতে একটা ব্যাখ্যা আমাকে দিতে হবে। একটা দাবি যখন আমি করছি তার একটা ব্যাখ্যা দিতে হবে না? এই যে ইমিগ্রেশন ক্রস করলো শিকদার গ্রুপ, কি করে তারা ইমিগ্রেশন ক্রস করে? যখন গণমাধ্যম ইমিগ্রেশনের সঙ্গে কথা বলতে গেল, ইমিগ্রেশন কোনো তথ্য দিতে অস্বীকৃতি জানালো। পরে বিমানবন্দর কর্তৃপক্ষ জানালো হ্যাঁ, একটা প্রাইভেট এয়ার অ্যাম্বুলেন্সে করে দুজন ব্যক্তি দেশ থেকে থাইল্যান্ডে গেছে। আপনি জানেন নিশ্চয়ই, যেহেতু গণমাধ্যমে আপনি আছেন এবং মানে একেবারে বিশ্বের one of the leading গণমাধ্যমে আপনি সরাসরি কাজ করছেন, আপনি জানেন যে গত 23 তারিখে আমাদের থাই এম্বাসি, বাংলাদেশের যে থাইল্যান্ডে বাংলাদেশের যে দূতাবাস, তারা কিন্তু একটা অ্যাপ্লিকেশন দেয় থাই পররাষ্ট্র মন্ত্রণালয়ে যে যাতে একটা এয়ার অ্যাম্বুলেন্সে করে দুজন সেখানে যেতে পারে। বাংলাদেশ দূতাবাস যারা থাইল্যান্ডে আছে তারা এখানে কিভাবে সম্পৃক্ত হলো? এক। দুই হলো, যখন এই অনুমতি থাই সরকার দেয়, তার পরের দিনই কিন্তু তাদের নামে ভিসা ইস্যু করা হয় বাংলাদেশে যে থাই দূতাবাস আছে সেখান থেকে, এবং 24 তারিখে সেই ভিসা পেয়ে 25 তারিখে দুই ভাই মিলে থাইল্যান্ডে ফ্লাই করেন।
হুম হুম
এই যে আমরা বলছি যে আমাদের মন্দ ঋণের পরিমাণ সরকারি হিসাব মতে 1,10,000 কোটি টাকা, আইএমএফ এর হিসাব মতে 2.5 লক্ষ কোটি টাকা, আবার
হুম। ব্যারিস্টার রুমিন ফারহানা, ব্যারিস্টার রুমিন ফারহানা, আমি আপনাকে একটা প্রশ্ন করতে পারি?
কোন কোন অর্থনীতিবিদ বলছেন যে সেটা 4 লক্ষ কোটি টাকা।
ব্যারিস্টার রুমিন ফারহানা, ব্যারিস্টার রুমিন ফারহানা, আমি একটা ছোট প্রশ্ন করতে চাই আপনাকে।
এই যে
আপনি কি জানেন যে বিএনপির সাবেক মন্ত্রী এবং যিনি বিএনপির একজন বড় নেতাও ছিলেন কয়েকদিন আগে পর্যন্ত, যিনি জনাব মোর্শেদ খান সস্ত্রীক, দুজন মাত্র একটি এয়ারপোর্টে একটি বিমান চার্টার করে ইংল্যান্ডে গিয়েছেন এবং সাংবাদিকরা যখন তথ্য চাইতে গিয়েছেন তাদেরকেও সেই একই প্রক্রিয়ায় তথ্যটি দেওয়া হয়েছে অনেক রাগঢাক করে অনেক পরে, এবং সেটি তাদের সিস্টেম, সিভিল এভিয়েশন অন্তত তাই জানিয়েছে। মোর্শেদ খানের ক্ষেত্রেও কি আপনি বলবেন যে উনি সরকারের ঘনিষ্ঠ লোক, মানে একই ফর্মুলায়?
উনি যেহেতু এখন বিএনপিতে নেই, উনি কার ঘনিষ্ঠ লোক সেটা উনি ভালো বলতে পারবেন, আর অনুসন্ধানী সাংবাদিকতা দিয়ে সেটা আপনারা বের করবেন, সেটা তো আমার মতো বিএনপির একজন তুচ্ছ কর্মীর পক্ষে বলা সম্ভব নয়। তবে সরকারের এতগুলো এজেন্সি, এতগুলো সংস্থার নাকের উপর দিয়ে যদি এইরকম অবস্থাতে এক দেশ থেকে আরেক দেশে উড়ে যাওয়া যায়, তখন তাদের হাত যে কতটা লম্বা এবং বাংলাদেশের মতন দেশে হাত কাদের লম্বা হয়ে থাকে সেটা কিন্তু আমরা খুব ভালোই জানি। সুতরাং এই যে ব্যাংক ব্যবস্থায় 9-6-এর কথা আমরা দীর্ঘ সময় ধরে বলে আসছি, সংসদে খেলাপি ঋণের দীর্ঘ তালিকা দেয়া হচ্ছে, কিন্তু তারপরও তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না। 300 জন খেলাপি ঋণের ঋণগ্রহীতার তালিকা দেওয়া হয়েছে, কিন্তু কোনো ব্যবস্থা আজ পর্যন্ত নেওয়া হয়েছে বলে আমরা জানি না। সেই যে একটা আনহোলি নেক্সাস, সেই নেক্সাসের একটা অংশ যে শিকদার গ্রুপ, সেই ব্যাপারে কোনোই সন্দেহ নাই।
ওকে, আমার দ্বিতীয় প্রশ্নে আসি।
আর যে কথাটি আপনার দ্বিতীয় প্রশ্নে আমি আসছি, যে জি আপনি মত প্রকাশের স্বাধীনতা নিয়ে কথা বলছি বা আমরা আমাদের লেখালেখির স্বাধীনতা নিয়ে কথা বলছি, আপনি জানেন যে এই করোনা কালের মধ্যে ত্রাণ চুরি, আপনার স্বাস্থ্য খাতের অব্যবস্থাপনা,
জি, একটা সেকেন্ড রুমিন ফারহানা, আপনি আমাদেরকে যতগুলি তথ্য শেয়ার করেছেন সবগুলি তথ্য আপনি গণমাধ্যম থেকে পেয়েছেন। আমার প্রশ্ন ছিল যে গণমাধ্যম যদি সরকারের ঘনিষ্ঠ কারো কথা না ছাপাতে পারে, যেটি আপনার ক্লেম করে থাকেন, তাহলে এই তথ্যগুলি আপনারা কিভাবে পেলেন? ওই গণমাধ্যমগুলি কোনো সমস্যা হয়েছে কিনা? এবং ফেসবুকে স্ট্যাটাস, আমার সকল বন্ধুরা বোধহয় তাদের জন্য স্ট্যাটাস দিয়েছে। আমি তো একটি অনুষ্ঠানই করছি।
দেখুন, আপনারা নিশ্চয়ই জানেন যে এই করোনা কালের মধ্যেও অসংখ্য, আমি অন্তত 11 জন সাংবাদিককে স্পেসিফিক্যালি বলতে পারি যাদের বিরুদ্ধে ত্রাণ চুরি রিপোর্ট করবার জন্য, স্বাস্থ্য খাতে অব্যবস্থাপনা নিয়ে রিপোর্ট করবার জন্য এবং সরকারের নানামুখী সমন্বয়হীনতা নিয়ে রিপোর্ট করবার জন্য ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টে মামলা হয়েছে। আপনারা জানেন মুক্ত গণমাধ্যম দিবসে যখন একজন ফটো সাংবাদিককে পিছনে হাত করা বেঁধে পিছমোড়া করে তাকে নামানো হয় এবং তাকে বর্ডারে গ্রেফতার দেখানো হয় এবং পরবর্তীতে তাকে 54 ধারায় মামলা দিয়ে অ্যারেস্ট করা হয়, তখন বাংলাদেশে গণমাধ্যমের স্বাধীনতা নিয়ে প্রশ্ন তো নিশ্চয়ই থাকে। আপনি জানেন যে গণমাধ্যমের স্বাধীনতা সূচকে 180টি দেশের মধ্যে এক ধাপ অলরেডি বাংলাদেশ পিছিয়ে, এখন 151তম।
রাইট। ব্যারিস্টার ফারহানা, আমরা আপনার কাছে আসতে চাই।
অর্থাৎ আন্তর্জাতিক যে পরিসংখ্যানগুলো আসে সেগুলোতেও কিন্তু বাংলাদেশের অবস্থা সমানেই পিছিয়ে যাচ্ছে।
ব্যারিস্টার ফারহানা, আমি শুধু আজকের স্পেসিফিক,
এবং শুধু জি
ব্যারিস্টার ফারহানা, আমি শুধু জানতে চাইছিলাম যে শিকদার গ্রুপের এই নিউজটা তারা কেমনে বিদেশে গেল, তারা কেমনে করলো, তাদেরকে কেন পুলিশ তাদের বিরুদ্ধে মামলা নিল, এই ব্যাপারটার ক্ষেত্রে আপনি আসলে কি দেখেন? পুলিশ তো তাদের বিরুদ্ধে মামলা নেওয়ার কথা না, কারণ এখানে কোনো মধ্যে, হ্যাঁ,
আমি দেখি হয়তোবা হ্যাঁ হ্যাঁ অ্যাবসলিউটলি। কেন 200 জন দুষ্কৃতিকারীর নাম না এসে একজন শিকদার গ্রুপের নাম আসছে? কারণ এই ধরনের শিকদার গ্রুপ তো বাংলাদেশে আছে। ঠিক যেমন আমরা যুবলীগের কেলেঙ্কারির সময় দেখেছি হঠাৎ করে কয়েকজনের নাম উঠে এসছে, পাপিয়া কাণ্ডের সময় দেখেছি হঠাৎ করে কয়েকজনের নাম উঠে এসছে, ছাত্রলীগের কেলেঙ্কারির সময় দেখেছি হঠাৎ করে কিছু লোকের নাম উঠে এসেছে।
ওকে,
ঠিক তেমনি এই কেলেঙ্কারি এবং কাদামাখা ব্যবসায়ী গ্রুপের মধ্যে হঠাৎ করে এখন কেন শিকদার গ্রুপের নাম আসছে সেটা সরকারি দলই ভালো বলতে পারবে, সরকারই ভালো জবাব দিতে পারবে, সেই জবাব তো আমার পক্ষে দেওয়া সম্ভব না।
তার মানে আমরা কি তারা, ওকে, ব্যারিস্টার ফারহানা, আপনাকে অনেক ধন্যবাদ।